কী অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। বেসরকারিভাবে নার্সিং পড়াশোনার ক্ষেত্রে আমাদের কোন কোন খাতে কত টাকা খরচ হয় জানাবো আজকের ভিডিওতে। এখানে বিএসসি এবং ডিপ্লোমা আমি দুইটা নিয়ে কথা বলবো, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। উভয় কোর্সের খরচ সেম যাবে, সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা কম বেশি হবে, ঠিক আছে। Diploma in nursing science and মিডওয়াইফারিতে যদি যে খরচটা হবে তার থেকে বিশ হাজার টাকা মাইনাস করে রাখবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারির জন্য, ঠিক আছে। তাহলে তুমি বুঝতে পারবা যে ঠিক কত টাকা খরচ হইতে পারে। তো আমি BSc in nursing R diploma in nursing science and মিডওয়াইফারির খরচটা তোমাদের জানানোর চেষ্টা করি। তোমরা এখান থেকে দশ পনেরো হাজার টাকা মাইনাস করলে মিডওয়াইফারি খরচ পেয়ে যাবা। আচ্ছা, প্রথমে আমাদের আছে কি কোর্স ফি। তুমি যে প্রতিষ্ঠানে পড়বা তার একটা নির্দিষ্ট কোর্স ফি থাকে, ঠিক আছে, তোমাকে পে করতে হবে। এরপরে বই, ঠিক আছে, বইয়ের টাকাটা তোমাকে অবশ্যই পার্সোনাল বহন করতে হবে। হাত খরচ, ম্যাথ খরচ, প্রাইভেট, এটা আসলে অপশনাল হয়, ঠিক আছে। অনেকে প্রাইভেট পড়ে, অনেকে প্রাইভেট পড়ে না। আবার এখানে ছয় নম্বর একটা খরচ আছে, সেটা হচ্ছে পরীক্ষার ফি, ঠিক আছে। দেখো, তো এই মোট ছয়টা খাতে তোমার খরচ যাবে এবং কোন খাতে কত টাকা খরচ যাবে জানাবো আজকের ভিডিওতে, ঠিক আছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যেন হচ্ছে এই বিষয়ে ডিটেলসের আরও ভিডিও তুমি সামনে পেতে পারো, ঠিক আছে। প্রথমে কোর্স ফি, ঠিক আছে। আমি যদি বিএসসির কথা বলি তাহলে কোর্স ফি সাধারণত কত আসে বিএসসিতে? দুই লক্ষ টাকা থেকে কোর্স ফি স্টার্ট হয়। কলেজ ভেদে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা কম বেশি হইতে পারে, তবে দুই থেকে তিন লক্ষ টাকা কিন্তু বিএসসিতে কোর্স ফি থাকে। আর সেমভাবে ডিপ্লোমাতে দেড় থেকে দুই লক্ষ টাকা কোর্স ফি হয়ে থাকে, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় বা মেজর খরচ যেটা হবে। বিএসসিতে দুই থেকে তিন লক্ষ টাকা, ডিপ্লোমাতে দেড় থেকে দুই লক্ষ টাকা, এটা হচ্ছে তোমাকে ধরে রাখতে হবে। বই, এখন বিএসসি আর ডিপ্লোমার বইয়ের দাম প্রায় সেম, বিএসসিতে কিছু বেশি হয়, ডিপ্লোমাতে কিছু কম হয়। ধরো বিএসসিতে চার বছরে তোমার খরচ যাবে প্রায় ধরে রাখো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো। আর ডিপ্লোমাতে তোমার এই ছয় হাজার টাকার মতো যাবে। সো এটা কিন্তু হাজার, আর এটা কিন্তু লাখে হিসাব করা আছে, একটু মনে রাখবা। আচ্ছা দেখো, সো বিএসসিতে সাড়ে সাত থেকে সাত আট হাজার টাকার মতো খরচ যাবে তোমার বইটই, কোশ্চেন ব্যাংক সব কিছু মিলিয়ে। ডিপ্লোমাতে ছ হাজার টাকার মতো যাবে। এরপরে ম্যাথ খরচ, এটা শহর অঞ্চল ভেদে কম বেশি হয়ে থাকে, তবে তোমার অবশ্যই প্রতি মাসে চার হাজার টাকা বাজেট রাখতে হবে। যদি তুমি হোস্টেলে থাকো তাহলে খরচটা কমবে, সেটা হচ্ছে আরও এক হাজার টাকা বা পনেরোশো টাকা কমে আসবে, ঠিক আছে। আচ্ছা, হাত খরচ তুমি প্রতি মাসে পাঁচশো করে ধরে রাখো মিনিমাম। এখানে মোবাইলের খরচটাই যাবে তোমার হচ্ছে ধরো একশো দেড়শো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রাইভেট, এটা হচ্ছে আমি অপশনাল ধরে রাখলাম না, কারণ অনেক স্টুডেন্ট দেখা যায় যে কোনো একটা সাবজেক্টের প্রবলেম কোনো একটা টিচারের কাছে পড়ে, এরকম হয়, হয় না এরকমটা না হয়, এটা আমি অপশনাল ধরে রাখলাম। এরপরে পরীক্ষার ফি, এখানে কিন্তু ডিপ্লোমা বিএসসির হিউজ একটা পার্থক্য থাকে, এটা তোমরা অনেকে জানো না, জেনে নাও ভালো করে। পরীক্ষার ফির ক্ষেত্রে যেটা হয় যে বিএসসি ইন নার্সিংয়ের বেসরকারিতে তুমি যদি পড়াশোনা করো, পরীক্ষার ফি প্রত্যেকটা ইয়ারে দশ হাজার প্লাস, ঠিক আছে, দশ হাজার প্লাস হবে হান্ড্রেড পারসেন্ট, দশ হাজারের নিচে নামবে না, অসম্ভব। আর এখানে যদি স্টুডেন্ট কম হয় এটার পরিমাণ কিন্তু আরও বাড়ে, কারণ ইনভিজিলেন্স ফিটা কিন্তু ভাগ করে দেওয়া হয়। ধরো একটা প্রতিষ্ঠানে স্টুডেন্ট হচ্ছে ধরো দশজন, ঠিক আছে, ওই প্রতিষ্ঠানে যদি আমরা ফার্স্ট ইয়ারের হিসাব করি ইনভিজিলেন্স ফি আসে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সো এখানে দেখবা যে ওই স্টুডেন্টদের ইনভিজিলেন্স ফি চোদ্দো হাজার টাকা করে ঘাড়ে পড়ে যায়। আমি রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে যারা আছে তাদের কথা বলতেছি, দেখা যায় যে চোদ্দো হাজার টাকা করে তাদের ঘাড়ে এটা পড়ে যায়, এছাড়া আরও খরচ আছে। সো এখানে দশ থেকে তোমাকে পঁচিশ হাজার টাকা বাজেট রাখতে হবে, ঠিক আছে, পরীক্ষার ফি শুধু একটা ইয়ারে, সাপ্লিমেন্টারি না, মেন মানে ফাইনাল পরীক্ষা। আর ডিপ্লোমার ক্ষেত্রে সেটা ধরো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো এই হচ্ছে খরচের হিসাব। তবে তুমি যদি সাপ্লিমেন্টারি খাও তাহলে সেক্ষেত্রে খরচ কিন্তু আরও অনেক বাড়বে। বিএসসিতে একবার যদি এক সাবজেক্ট তুমি একাই সাপ্লি খাও তাহলে তোমার মানে ফর্ম ফিল আপের ওই টাইমে প্রায় বাইশ তিরিশ হাজার টাকা চলে আসবে, ঠিক আছে। আর যদি অনেকেই মিলে সাপ্লি খাও তাহলে হচ্ছে দেখা যাবে যে খরচটা ভাগ হয়ে যাবে। তো ওভারঅল বিএসসির একটা হিসাব আমি প্রথমে দিয়ে রাখি, তারপরে ডিপ্লোমা হিসাব দিব। ধরো বিএসসি এখানে তাদের ধরো আমি ধরে রাখলাম যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের হচ্ছে কোর্স ফি, ঠিক আছে। এর পাশাপাশি মোট তারা পড়াশোনা করবে কতদিন, ধরো বারো গুণন চার, ঠিক আছে, মানে মোট আটচল্লিশ মাস, পাশাপাশি ছয় মাস যুক্ত হবে ইন্টার্নশিপের জন্য, এই মোট চুয়ান্ন মাস, ঠিক আছে। এই যে মোট চুয়ান্ন মাস পড়াশোনা করবে, তাহলে তুমি এখানে হিসাব করো যে প্রতি মাসে যদি ম্যাস খরচ চার হাজার টাকা করে যায়, তাহলে এখানে প্রায় দুই লক্ষ টাকার উপরে তোমার মানে ম্যাসের খরচ চলে যায়। সেখানে যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কোর্স ফি হয়, থাকা খাওয়া বাবদ তোমার আরও দেখবা যে দুই লক্ষ টাকার উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। এরপরে হাত খরচ এগুলো আমরা পরে হিসাব করি, ছোটো ছোটো খরচ। এরপরে পরীক্ষার ফি, তুমি যদি সাপ্লিমেন্টারি না খাও, কোনো সাপ্লি খাও নাই, তাহলে তোমার চার বছরে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা ধরো ধরে রাখো তোমার হচ্ছে ইয়ে যাবে, তোমার মানে পরীক্ষার ফি যাবে। তাহলে আমি এখানে আরও পঞ্চাশ হাজার ধরে রাখলাম, ঠিক আছে। তাহলে আমার আসে কত এখানে হচ্ছে পাঁচ, ঠিক আছে? মোটামুটি বিএসসি ইন নার্সিংয়ের হাত খরচটা পড়ে, ঠিক আছে, মানে কমপ্লিট করতে গেলে ওরকমই তোমার পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে, ঠিক আছে? এটা তোমার হবেই, মানে এটা একদিনে দিতে হবে না, আস্তে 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 দিবা, বাট এই পাঁচ লক্ষ টাকা অলমোস্ট তোমার খরচ হয়ে যাবে। সেমভাবে ডিপ্লোমাতে আমরা যদি দেখি, ডিপ্লোমার কোর্স ফি ধরো যেটা আছে সাথে এই খরচগুলো প্রায় সিমিলার থাকে, পরীক্ষার ফিটা একটু কম হয়। তো এখান থেকে তুমি ডিপ্লোমার জন্য দুই লক্ষ টাকা বাদ দিয়ে রাখতে পারো। ডিপ্লোমা মানে বিএসসি থেকে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা কম খরচ ডিপ্লোমাতে হয়। সো ওভারঅল তুমি তিন লক্ষ টাকায় diploma in nursing science and midwifery মানে কমপ্লিট করতে পারো, আর প্রায় দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা হলে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কমপ্লিট করতে পারবা। তবে বিএসসি কমপ্লিট করতে গেলে পাঁচ লক্ষ টাকা তোমাকে অবশ্যই বাজেট রাখতে হবে বাবা। এর নিচে বিএসসি কমপ্লিট করা প্রায় অসম্ভব যদি ভালো মানের প্রতিষ্ঠান চাও। আর যে প্রতিষ্ঠানগুলো নতুন হয়েছে, প্রথমবার অনুমোদন পাইছে বা চলে না, এইগুলোতে খরচ আরও কম হবে, ঠিক আছে? সো ওইগুলোতে ভর্তি না হওয়ারই অনুরোধ রইল আমার পক্ষ থেকে।